আমরা অবশ্যই অবশ্যই জিতব। আমরা জিতার জন্য কি লড়াই করতেছি। আমরা এখানে অবশ্যই অবশ্যই জিতব। যারা Onpassive এর ফাউন্ডার রয়েছেন, Onpassive এর প্রতি বিশ্বাস রাখুন, অ্যাসারের প্রতি বিশ্বাস রাখুন। আমরা কঠোর পরিশ্রম করছি, কঠোর ত্যাগ স্বীকার করছি সফলতার জন্য। আমরা সফল ইনশাআল্লাহ হব। তো যারা ফাউন্ডার রয়েছেন, ভিডিওটি কি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। রেড স্যারের কিছু আপডেট আপনারা মনোযোগ সহকারে শুনবেন, কথাগুলো একটু ভালোভাবে বোঝার চেষ্টা করবেন তিনি কি বোঝাতে চাচ্ছেন। তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আচ্ছা, কিন্তু আমার পরবর্তী, মানে যেটা নিয়ে কথা বলতে চেয়েছিলাম সেটা হলো, যদি আপনি না হন তাহলে কে? এখন আসলে এই কথাটার পেছনে অনেক ইতিহাস আছে, এবং এর আসল উৎস নাকি একজন ব্যক্তি, হিল্লেল the এল্ডার নামে পরিচিত, তার কাছ থেকে এসেছে। তিনি ছিলেন একজন ইহুদি পণ্ডিত, যিনি বলেছিলেন, আমি যদি নিজের জন্য না থাকি, তাহলে আমার জন্য কে থাকবে? আর যদি আমি শুধু নিজের জন্যই থাকি, তাহলে আমি কি? আর যদি এখনই না করি, তাহলে কবে? এখন এই বাক্যটি বোঝায় যে আপনি যদি নিজে থেকে উদ্যোগ না নেন বা কোনো পরিস্থিতি সামলাতে এগিয়ে না আসেন, তাহলে সেটা সম্ভবত অমীমাংসিতই থেকে যাবে। এটা এক ধরনের আহ্বান এবং ব্যক্তিগত দায়িত্বের গুরুত্বের কথা মনে করিয়ে দেয়। আসলে আমি এটাতেই বেছে নিয়েছি কারণ এটা আমাদের আপনার দায়িত্ব নিজে থেকে এগিয়ে গিয়ে নিজেকে পরবর্তী ধাপে নিয়ে যাওয়ার। তাই এটা করার জন্য একমাত্র ব্যক্তি আপনি নিজেই। আর আমাদের সত্যিই একটা সচেতন সিদ্ধান্ত নিতে হবে। আমাদের সচেতনভাবে সিদ্ধান্ত নিতে হবে যে এটাই আমরা করতে যাচ্ছি। আমি আগের দিন বিচ্ছিন্ন হওয়া নিয়ে কথা বলেছিলাম, আশা করেছিলাম যে Onpassive তার সিস্টেম এবং পণ্যের সাথে আমাদের যে মানসিকতা গড়ে উঠেছিল সেটা নিয়ে কথা বললে আমাদের সাহায্য করবে সামনে এগিয়ে যেতে, এই পরবর্তী ধাপে পৌঁছাতে। তাহলে যদি আপনি না করেন, তাহলে সেটা কে করবে? কারণ অন্য কেউ আপনার জন্য এটা করবে না। আপনাকে সত্যিই বুঝতে হবে, আমাদের পরবর্তী ধাপে যেতে হলে প্রথম পদক্ষেপটা নেওয়া এবং সেই পরিবর্তনের মধ্য দিয়ে যাওয়া আমাদেরই দায়িত্ব।
আপনি না করলে তাহলে কে করবে? এই কথার অনেক গুরুত্ব আছে এবং এই বাক্যটি প্রায়ই মানুষকে তাদের জীবনের দায়িত্ব নিতে উৎসাহিত করতে ব্যবহৃত হয়। যেমন আমি বলেছিলাম, চ্যালেঞ্জগুলো অতিক্রম করতে এবং ইতিবাচক পরিবর্তনের জন্য চেষ্টা করতে। এটা ব্যক্তিগত উন্নতি থেকে শুরু করে সামাজিক সমস্যার মতো নানা পরিস্থিতিতে প্রযোগ করা যায়। আমি কেন এটা ব্যবহার করছি? তার কারণ হল, আমি মনে করি আমাদের নিজেদের প্রতি একটু দায়িত্ববোধ থাকা খুবই গুরুত্বপূর্ণ, যাতে আমরা এই বিষয়টিকে পরবর্তী ধাপে এগিয়ে নিয়ে যেতে পারি। এখনও অনেক মানুষ আছেন যারা শুধু চুপচাপ বসে আছেন আর ভাবছেন কবে তাদের টাকা আসবে। তারা বসে বসে বলছেন, কবে আমি আমার টাকা পাব? তারা বলছেন, আমাকে তো বলা হয়েছিল এটা হবে, ওটা হবে, তাহলে আমার টাকা কোথায়? আপনি জানেন, এটা আসলে আপনার আর্থিক অবস্থার জন্য সঠিক পদক্ষেপ নয়। এটা আসলে নিজেকে উন্নত করার এবং নিজের জন্যই নয়, আপনার ব্যবসার জন্য যতটা সম্ভব ভালো করার সঠিক মনোভাব নয়। গত সপ্তাহে এবং আসলে গত কয়েক মাস ধরে আমরা সবাই মিলে যা যা বলেছি, সবকিছুই ইঙ্গিত দিচ্ছে কি হতে চলেছে তার দিকে। যা হতে চলেছে তার একটি অংশ হল আমাদের নিজেদের জন্য দায়িত্ব নেওয়া। অন্যদের ওপর নির্ভর না করে সবকিছু আমাদের জন্য তারা করে দেবে এমনটা না ভাবা। আমাদের মধ্যে কিছুটা আত্মবিশ্বাস থাকা দরকার, যাতে আমরা নিজেদের পরবর্তী ধাপে এগিয়ে নিতে পারি। এখন সবাই যখন বলতে শুরু করবে, আমি মার্কেটিং পারি না, আমি এটা পারি না, আমি পারি না, পারি না, পারি না, তখন ভাবুন তো, এটা কি সত্যি সঠিক মনোভাব? কেউ তো একবারও বলেনি, তাই না, যে আমাদের এসব কিছু করতেই হবে। কেউ তো বলেনি আমাদের কি করতে হবে। তাহলে কেন ধরে নিচ্ছেন যে আপনাকে কিছু করতে হবে? আমার অন্তর থেকে অনুভব, আমার চিন্তা হচ্ছে, আমাদের কোনোভাবে নতুন পর্যায়ে নিবন্ধন করতে হবে। কিভাবে সব কিছু হবে আমি জানি না, কিন্তু আমার মনে হয় আমাদের পরবর্তী পর্যায়ে নিবন্ধন করতে হবে। আমার ধারণা, সেই নিবন্ধনের অংশ হিসেবে কিছু নির্দিষ্ট মানদণ্ড থাকবে, যেগুলো আমাদের প্রমাণ করতে হবে। এবং আমি এতে কি বোঝাতে চাচ্ছি? আমার মনে হয় হয়তো কোনো ধরনের কাইক বা, যেমন আমরা অনেক জায়গায় করি, কিছু ডকুমেন্টেশন লাগতে পারে, যেখানে আমাদের প্রমাণ করতে হবে আমরা কারা, আমরা আসল মানুষ।
এটা করতে সবারই অবশ্যই কিছুটা চেষ্টা করতে হবে। এই কারণেই আমরা পরবর্তী পর্যায়ে যাওয়ার সময় সবকিছু স্বয়ংক্রিয়ভাবে হয়ে যাবে না, কারণ এখানে আপনাকে কিছুটা হলেও নিজের পক্ষ থেকে কিছু করতে হবে। এবং এ কারণেই আমি মনে করি আমাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ যে আমরা ভাবতে শুরু করি, পরবর্তী ধাপে যেতে হলে আমাকে কিছু একটা করতে হবে। কিন্তু এটা আমাদের আবার এমন দিকে ঠেলে দেয় যে যদি তুমি এটা না করো তাহলে কে করবে? তাহলে যদি আপনি না করেন তাহলে সেটা কে করবে? কারণ আসলে আমি এখানে যা বলতে চাইছি তা হল, যদি আপনি সামান্যটুকু করতে প্রস্তুত না থাকেন, নতুন সিস্টেমে রেজিস্টার করা, হয়তো নিজের পরিচয় প্রমাণের জন্য কিছু তথ্য দেওয়া, তাহলে হয়তো এই পরবর্তী ধাপটা আপনার জন্য নয়। কিন্তু সবকিছুই তো নির্ভর করে আপনি কিছুটা কতটা চাইছেন, তাই না? আপনি কি সেই সামান্যটুকু করতে প্রস্তুত? আমার মনে হয় এটা এমন কিছু হতে চলেছে যা বলা যায় হয়তো বাছাই করবে, এটা ভালো শব্দ, তাদের মধ্যে যারা সামান্য কিছু করতেও প্রস্তুত নয়। এটা সবার জন্যই উন্মুক্ত থাকবে, কিন্তু একটা কিন্তু আছে, আর সেটা হলো আপনাকে পরবর্তী ধাপে যেতে কিছু একটা করতেই হবে। সম্ভবত আপনাকে, যেমনটা আমি বলেছিলাম, নিজের পরিচয় প্রমাণ করতে হবে। এটা কি খারাপ কিছু? ব্যক্তিগতভাবে আমি মনে করি এটা খুবই ভালো একটা বিষয়। এর মানে সেখানে যারা আছে প্রত্যেকেই একজন প্রকৃত ব্যক্তি, যারা বলে, তারা যেমন বলে, তারা ঠিক তাই। আর যখন আমি বলছি সে, আমি এখানে কেবল রূপক অর্থে বলছি, কিন্তু সেই ব্যক্তির কথাই বলছি। আমরা এমন একটা ব্যবস্থা চাই যেখানে আমরা জানি যারা সেখানে আছে তারা আসল মানুষ, কেবল বট বা ছদ্মনাম বা ভুয়া বা এগুলোর সবকিছুই নয়। আমরা এমন একটা প্ল্যাটফর্ম চাই, এমন একটা জায়গা যেখানে আমরা সচেতনভাবে সেখানে যারা আছে প্রত্যেকেরই কোনো না কোনোভাবে যাচাই বাছাই হয়েছে, উল্টো কমার মধ্যে, যাতে আমরা নিশ্চিত হতে পারি তারা আসলেই তারা যাদের তারা বলে দাবি করছে। এটা কি ভালো? আমি বিশ্বাস করি এটা খুবই ভালো। দিনের শেষে এটা কিছুটা জবাবদিহিতা যোগ করে, তাই না? তারা সেখানে থাকতে চায়, তাই সেখানে থাকতে হলে তারা একটু হলেও চেষ্টা করেছে।
আবারও এটা সেই একই বিষয়ে ফিরে যায়। তুমি এটা কতটা চাও, তুমি নিজের জীবন কতটা ভালো করতে চাও, তুমি কতটা কতটা প্রস্তুত একটু বাড়তি চেষ্টা করতে, যেন সেই প্রতিশ্রুতির দেশে পৌঁছাতে পারো, উল্টো কমার মধ্যে। এটা কঠিন হবে না, এটা নিশ্চিত, কিন্তু আমি বিশ্বাস করি এর মধ্যে কিছু একটা থাকবেই। এই কারণেই তুমি না হলে তাহলে কে কথাটা খুবই প্রাসঙ্গিক হয়ে ওঠে। এটা অনেকটা ওই উক্তির মতো, এখন না হলে তাহলে কবে? এটা বর্তমান সময়ে পদক্ষেপ নেওয়ার গুরুত্ব তুলে ধরে। আমরা এখনও ঠিক সেই পর্যায়ে পৌঁছাইনি, তাই তো? কিন্তু আমরা অবশ্যই সেই পর্যায়ের দিকে এগিয়ে যাচ্ছি, যখন আমাদের কিছু একটা করতেই হবে। কিন্তু এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল, আমরা মানসিকভাবে আমাদের পুরনো অবস্থান থেকে নিজেকে আলাদা করছি কিনা এবং পরবর্তী ধাপের জন্য মানসিকভাবে প্রস্তুত হচ্ছি কিনা সেটা নিশ্চিত করা। আর তোমাকেই ঠিক করতে হবে, তুমি কি নিজেকে সেই প্রস্তুতির জন্য তৈরি করছো। আর এটাই ঠিক সেই কারণ যার জন্য আমি মনে করি নিজেকে একটু যাচাই করা খুবই জরুরি এবং নিজেকে বলতে হবে, হ্যাঁ, আমি পরবর্তী ধাপে যেতে প্রস্তুত। আর যদি কোনো সন্দেহ থাকে, তুমি আদৌ এটা চাও কিনা, যেমনটা আমি বলেছিলাম, তাহলে হয়তো এটা তোমার জন্য নয়। হয়তো এটা তোমার প্রত্যাশামতো হবে না, কারণ আমি এখনই তোমাকে নিশ্চয়তা দিয়ে বলছি, এখানে কোনো অ্যাশ 2022-এ বলেছিল এটা হবে, বা আমাদের বলা হয়েছিল এটা করতে হবে না, বা আমি ভেবেছিলাম আমাকে এটা করতে হবে না, বা এই ধরনের কোনো কথাই পরবর্তী ধাপে প্রাসঙ্গিক হবে না। অ্যাশ কি বলেছিল? গুরুত্বপূর্ণ বিষয় হল, আমার আর আমার নাম ছাড়া আর কিছুই পরবর্তী ধাপে যাচ্ছে না। কোনো পণ্য, কোনো কোডিং, কিছুই থাকবে না পরবর্তী ধাপে, যে নামেই হোক না কেন, যেই ব্যবসাই হোক না কেন। তাই সত্যিই খুব গুরুত্বপূর্ণ এখন থেকেই নিজের মনকে ঠিক জায়গায় নিয়ে যাওয়া, যাতে তুমি বুঝতে পারো আমরা একেবারে নতুন কিছুর দিকে এগোচ্ছি। এটা কোনো রিনিউয়াল নয়, কোনো মেকওভার নয়, কোনো দ্বিতীয় ধাপও নয়। না, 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 এটা একেবারে নতুন। তাহলে আমাদের বুঝতে হবে যে এটা করতে গেলে আমাদের একটা পছন্দ ও সিদ্ধান্ত নিতে হবে,